ঠান্ডা হবে না কেন? আশেপাশে খালি পুকুর, খোলা মাঠ, শাকসবজি চাষ হয়। আর এই যে জায়গায় জায়গায় সরিষা ক্ষেত একটু একটু করে, খুব ভালো লাগে এগুলো। আর আমি এই যে কাঁচা রাস্তা, মাটির রাস্তা বলে, শহরের থেকে গ্রামে শান্তি বেশি, একশো পার্সেন্ট শান্তি বেশি। আর প্রচন্ড বাতাস, যে বাতাস বলার ভাষার বাইরে। আজকে ঈশ্বরদীতে, আমাদের বাসা ঈশ্বরদী, পাবনা জেলা, রাজশাহী বিভাগ, ঈশ্বরদী উপজেলা, ঈশ্বরদী থানা। তো এই ঈশ্বরদীতে মনে হচ্ছে লোহার পরিমাণটা একটু বেশি, যে কারণে গরমের সময় গরম বেশি হয়, শীতের সময় শীত বেশি হয় প্রচুর। তবে ছোট থেকে বড় হয়েছি, এত পরিমাণে শীত আমার মনে হয় না ঈশ্বরদীতে কখনো পড়ছে, বা পড়ছে এরকম মিডিয়াম, রোদও উঠছে, কিন্তু একেবারেই রোদ উঠে না, খুবই ঠান্ডা। মনে হচ্ছে আমরা বাইরের কোনো কান্ট্রিতে আসি, আর সেলসিয়াস তাপমাত্রা নিচের দিকে আরেকটু নেমে গেলে হয়তো বরফ পড়বে, এইরকম অবস্থা, বলার মতো না, এত পরিমাণে ঠান্ডা। আর আশেপাশে আপনার এই আম, আমের চারা গাছ, আরো বিভিন্ন রকমের ফলমূলের গাছের এখানে আপনার বাগান পাওয়া যাবে। মূলত ওনারা বিক্রি করে এই ফুলের গাছ, তারপরে আমের চারা, আমড়ার চারা, তারপরে আনারসের চারা, তারপরে আরো হরেক রকম ফল ফুলের গাছের চারা পাওয়া যাচ্ছে, এই দেখেন। তবে আমাদের ঈশ্বরদীতে এখন প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর। উফ, আমার পুরো এক হাত অবশ হয়ে যাচ্ছে, আরেক হাতে আমি নিচ্ছি ফোন, এত ঠান্ডা বলার মতন না। শীতকালীন সবজিও এবার বহুত চাষ হয়েছে ঈশ্বরদীতে, বহুত। টমেটো, ঢেঁড়স, সরি ঢেঁড়স তো না, সিম, তারপরে বিভিন্ন রকমের আপনার বাঁধাকপি, ফুলকপি, তারপরে বেগুন, মরিচ, বোম্বাই মরিচ এবার বেশি চাষ হয়েছে। যেহেতু অনুমতিবিহীন কারো খেতে যাওয়া উচিত না, সেহেতু আমি যাই নাই, নাহলে আপনাদের দেখাইতাম। ও, পেঁয়াজের ফুলকেও এবার ভালো চাষ হয়েছে, এই যে দেখেন রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে তখন দেখা যাচ্ছে। আর এটা প্রচুর শীত, এটা বলতেই হবে। আর আশেপাশে বিভিন্ন জায়গায় সরিষার ক্ষেত, টমেটো, বাঁধাকপি, তারপরে হলো ফুলকপি, আর পুকুরে মাছ ধরতেছে অনেকে, মেলা পুকুর আশেপাশে, প্রচুর ঠান্ডা। যদি গ্রামীণ পরিবেশ চান তাহলে আমি মনে করি যে এখানে চলে আসুন। লোকেশন লাগলেই লোকেশন দিব, তাছাড়া লোকেশন দিব না। যদি কারো লোকেশন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এত সুন্দর মনোরম পরিবেশে এসে ঘুরে যেতে পারবেন, ছবি তুলতে পারবেন, এবং সবচেয়ে সুন্দর প্লেস আমি মনে করি যে গ্রামীণ পরিবেশ হিসেবে এই জায়গাটা বেস্ট, চাইলে এসে ঘুরে যেতে পারবেন। প্রচুর শীত, প্রচুর প্রচুর। এখন বাজে দুপুর একটা, দেখেন আমার অবস্থা কি, ওরে বাবা, হাত পুরা জম ধরে গেছে। আর এই যে দেখেন খোলা মাঠ, বাতাস, আর এই যাইছি ওর লগে ছবি তুলতে, আমার বোন, আর এই যে আমার বোনের মেয়ে যাচ্ছে। প্রচুর শীত, প্রচুর, পুরো খোলা মাঠ, আশেপাশে মানুষজন খুবই কম, তবে সমস্যা নাই, জায়গাটা পরিবেশ সুন্দর, কিন্তু প্রচুর শীত। আর শীতকালীন সব রকমের সবজি এখানে চাষ হচ্ছে, এক কথা আবাদ হচ্ছে, আরো বেশি ভালো লাগতেছে। আমি গ্রাম খুব পছন্দ করি, তবে ঠান্ডা এখন খুব বেশি। এই ঠান্ডায় গ্রাম অঞ্চলের মানুষগুলোই জানে প্রকৃতির আসল সৌন্দর্য, প্রকৃতির আসল স্বাদ কারে বলে। যদি এখন রস পাইতাম আর যদি রস খাইতে পারতাম তাহলে ধন্য হয়ে যাইতাম। জায়গায় জায়গায় সরিষা চাষ করছে, জায়গায় জায়গায়। ও, কথাই বলতে পারতেছি না, এত পরিমাণে ঠান্ডা, মনে হচ্ছে স্মোক করছি, কারণ মুখ দিয়ে কথা বলতেছি অনবরত কি বেরোচ্ছে আপনার, ধোঁয়া বেরোচ্ছে। এটাকে কি বলে তা আমার জানা নাই, তবে প্রচুর ঠান্ডা। মানে সিম যত সম্ভব, হ্যাঁ সিম আবাদ হচ্ছে, আর সিম ধরেও আছে এই যে।
গ্রাম অঞ্চলের সৌন্দর্য গ্রামেই। আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ। লোকেশন লাগলে বললেন, সরিষা ক্ষেতের লোকেশন দিব ইনশাআল্লাহ। ঈশ্বরদীতে অবশ্য বিভিন্ন জায়গাতে এখন ছোট পরিসরে সরিষা ক্ষেত আছে বিভিন্ন জায়গাতে। তবে ভাই আল্লাহ হাফেজ, অনেক ঠান্ডা, কথা বলতে পারতেছি না, প্রচুর ঠান্ডা।